স্টকে প্রচুর পরিমাণ আলু আছে। সামনে যে দুই মাস আছে, দুই মাসে শেষ হবে না, শেষ হবে না।
শেষ হবে না। তাহলে এসব আলু কি হবে?
এইসব আলু গরু খাইব, নাহলে নদীতে ফালাই দিব। ঈশ্বর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম, একতা বাণিজ্যালয়।
আপনার প্রতিষ্ঠানের নাম? আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালোই চলতেছে।
মোটামুটি ভালোই চলতেছে।
হ্যাঁ, মোটামুটি
আলুর দাম কি আগের চেয়ে কি বাড়ছে নাকি?
না, বাড়ে অনেক কমে নেই, বাড়ে অনেক কমে নেই, একরকমই আছে।
বাড়েও নাই কমেও নাই। সামনে কি আলুর দাম বাড়ার সম্ভাবনা আছে?
না, বাড়ার সম্ভাবনা, কমার সম্ভাবনা আছে, কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে। যদি সামনে যদি আলুর দাম যদি কমে যায় তাহলে কৃষকের কি হবে?
কৃষক তো এইভাবে শেষ।
হ্যাঁ,
এক বস্তা আলু বেচলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পায়। আর যদি আরো কমে যায় কৃষক স্টোরে যাবে না, যে হিমাগার আছে যাবে না। আমরা কি করবো? বাড়ি করে কি লোকসান দিবে? তখন মনে করেন যে বেচতেছি দশ টাকা এগারো টাকা যাই বেশি, সামনে আর কম না খায়, যে আমদানি বেশি হয় বেশিরভাগ বেচতে হবে আট টাকা নয় টাকা, কৃষক যাইব না, স্টোর মালিকের বেচতে বেশি। তখন মনে করেন গিয়া এই যে আলুটা বিক্রি করতেছে এগারো টাকা,
এটা এগারো টাকা।
এগারো টাকা।
এটা কোন জায়গার কাকা আলু?
এটা বিক্রমপুরের, হ্যাঁ বিক্রমপুরের আলু।
এটা বিক্রমপুরের আলু। এটা তো সাইজ তো অনেক ভালো দেখা যাচ্ছে, এটা অনেক বড় বড় সাইজের।
আর সাইজ ভালো দেখে যে এগারো টাকা বিক্রি করতেছি।
এগারো টাকা শুধু এগারো।
হ্যাঁ, আর লাল আলু বিক্রি করতেছি এই দশ টাকা কেজি, লাল আলু দশ টাকা কেজি।
হ্যাঁ, এটা কি লাল আলু? এটা এটা দশ টাকা করে।
হ্যাঁ, বিক্রমপুরে
বিক্রমপুরের আলু এটা দশ টাকা করে।
দশ টাকা কেজি।
এটা তো দামটা অনেক কম হয়ে যাচ্ছে না?
অনেক কমে গেছে, মানুষের না নিলে কি করবো, অত বাধ্য কুলুক ব্যস্ত হয়েছে।
ব্যস্ত হবে।
হ্যাঁ, মানে আমরা যাই বিক্রি করতেছি, এটা বিক্রমপুরে আলু।
আচ্ছা, আর আর এটা কোন জায়গার? এইটাই
হ্যাঁ, এইটি এটা বিক্রমপুরে আলু।
আলুটা তো আলুটা তো ভালোই দেখা যাচ্ছে সাজানো।
আলু ভালো দেখা যায়, ভালো দেখলে কি হবো, দশ টাকার বেশি যা চাইলে দেয় না।
হ্যাঁ,
খুচরা দোকানদার হলো লাভবান, তারা ছয় কেজি একশো পাঁচ কেজি একশো বিক্রি করতেছে। আর কৃষকের মনে করেন এরকম শেষ হয়ে গেছে। আর ওইটা দেখা যাইতেছে,
এটা
এটা বগুড়া নয় মাইলের আলু, আলুটা খুব ভালো,
বগুড়ার নয় মাইলের। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা তেরো টাকা বিক্রি হইতেছে।
নয় মাইলের আলু তেরো টাকা। এখন বাজারে কোন জায়গার আলুগুলো বেশি চলে?
এখন সব জায়গার আলু সেম কোয়ালিটি। আপনার গিয়া বগুড়া চলতেছে যে দাম, চাহিদা মোটামুটি ভালো, বিক্রমপুরের আলু চাহিদা ভালো।
হুম,
আর যে জয়পুরের হাটের আলু আছে ওগুলি কম, পাঁচটা মরে গেছে, চাহিদা কম। কৃষক এইভাবে শেষ। কৃষকের কথা বলতেছে তো, কৃষক সামনে যদি সরকার সহযোগিতা করে, বিছন সার অথবা ঋণ দেয়, তো কৃষকের জমিতে যেতে পারবো, আশায় যাইব। কিন্তু সামনে আবার এই পরিস্থিতি হয়তো আরো বাড়িঘর বেচতে হবে কৃষকের। তো সামনে যদি কৃষকের জমিতে না যায়, আবার আলুর কেজি চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ হয়ে যেতে পারে।
এখন স্টকে কেমন আলু আছে?
স্টকে প্রচুর পরিমাণ আলু আছে। সামনে যে দুই মাস আছে, দুই মাসে শেষ হবে না, শেষ হবো না।
শেষ হবে না। তাহলে এসব আলু কি হবে?
এইসব আলু গরু খাইব, নাহলে নদীতে ফালাই দিব। ঈশ্বর মালিক তো ঈশ্বরের ছুঁয়ে দিব না, ঈশ্বরের ছুঁলে মনে করে পচা লাগবো, গ্যাস যে হাওয়া আছে হাওয়া বন্ধ করলে উঠতে দেবো গা। তারপর মনে করেন বাড়ি করতে গেলে অনেক সমস্যা হয়ে যাবো গা। ওই ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত তারা নেয়, এর আগে মনে করেন বিক্রি করতে না পারলে ফালা দিতে হবে। নাহলে যারা খামারি আছে তারা তারা পাঁচটা চার জায়গায় দিকে নিয়ে বিক্রি করবে। আবাদ করবে না আশায় সবাই করে, আবাদ করবে না যদি সরকার সহযোগিতা না করলে আবাদ করবে না। অর্থহীন মানে নাই, কিছু নাই। এক বস্তা আলু যদি বিক্রি করে চল্লিশ টাকা পায়, চল্লিশ টাকা পায়, পঞ্চাশ টাকা পায় স্টোরেতে, কি আর এই করবো, কি জমি করবো কি আর? সামনে সামনে যদি নতুন সরকার আসে, যে কোনো সরকারই আসে, বিদেশে রপ্তানি করলে বিদেশে রপ্তানি করলে তো কিছু কিছু আসবে, নাহলে আসবে না।
কাকা, এইটা কি আলু বলা হয়? এই যে এইটা
এটা মাটি আলু, বাসা আলু, বাছাই করে আলু, আর সবচেয়ে বড়টা ভালো।
বাছাই করা আলু, সবচেয়ে বড়টা, বড়টা আলু। এই আলুগুলো কোন জায়গার?
এটা আছে আপনার গিয়া নবেলের থেকে আমরা তেরো টাকা পাইকারি বিক্রি করতেছি, তেরো টাকা।
তেরো টাকা করে।
আর সামনে বিক্রি করতেছে যে ডাল আলু দেখেন না, হ্যাঁ হ্যাঁ, এটা বেচতেছে ওরা ষোলো আঠারো ডালিয়া বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা কোন জায়গার?
এটা বগুড়ার এই শেরপুরের আলু, খুবই ভালো, অনেক ভালো।
খুব ভালো।
এটা কোনো গোয়া মরা নাই, দোষী নাই, স্পট নাই, ভিতরে যে কালো হয় কালো নাই, খুবই ভালো।
হুম।